আজকে আমি নিয়ে এসেছি অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। গরমের দিনে লাউ খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, কারণ লাউ পেট ঠান্ডা রাখে। আর এই রেসিপি বানিয়ে নেওয়াও খুবই সহজ। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। লাউ ঘন্ট বানাবার জন্য এখানে আমি একটা ছশো গ্রাম লাউ এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বড় কাতলা মাছের মাথা। মাথাটা পুরো গোটা আমি নিইনি, এখানে মাছের অর্ধেকটা মাথা রয়েছে। এবার এক চা চামচ নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে মাছের মাথাটা দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে মাথাটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দুপাশ খুব কড়া করে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে যাওয়ার পর মাথাগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি, কারণ এত বড় বড় পিস লাউতে মেশাতে অসুবিধা হবে। তবে খুব বেশি টুকরো করছি না, না হলে লাউতে পুরো কাঁটায় ভর্তি হয়ে যাবে আর তখন খেতেও অসুবিধা হবে। একদম লাল করে ভেজে মাছের মাথাটা তুলে নিয়ে এই তেলেই ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ গোটা জিরে। ফোড়নটা এক মিনিট ভাজার পর সুন্দর গন্ধ বেরোতে শুরু হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। তিন চার মিনিট ভাজার পর পেঁয়াজটা এখন লাল হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, একটা ছোট টমেটো আর তিন চারটে কাঁচা লঙ্কা। আদা বাটার কাঁচা গন্ধটা না যাওয়া অবধি একটু কিছুক্ষণ ভেজে নেব। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে সামান্য কিছু মশলা দিয়ে দেব। যেমন এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় এক চা চামচ চিনি দিয়ে দিতে পারেন, তবে নিরামিষ লাউ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু এতে যেহেতু মাছের মাথা দেব তাই চিনিটা আমি আর দিলাম না। তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা কষানোর পর এখন এর থেকে তেলটা ছেড়ে এসেছে। এবার কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে লাউটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর একটু দেখে নেব। দেখুন লাউ থেকে কত পরিমাণে জল বেরোনো শুরু হয়েছে। তাই এই লাউ সেদ্ধ হওয়ার জন্য এক্সট্রা করে আর জল আমি দেব না। তবে লাউ যদি কচি না হয় তবে সেদ্ধ হওয়ার জন্য কিন্তু জল দিতেও হতে পারে। সবটা একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপা দিয়ে রাখছি।
আরও পাঁচ মিনিট পর এখন লাউটা সেদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা মিশিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখবো, যাতে মাথাটা নরম হয়ে যায় আর লাউয়ের সাথে ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর এখন লাউ ঘন্ট একদম তৈরি। এক চা চামচ গরম মশলার গুঁড়ো মিশিয়ে আমি এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমাদের আজকের রেসিপি Macher matha diye lau ghonto একদম তৈরি। এই লাউ ঘন্ট খেতে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আবার ফিরে আসবো অন্য একটি ঘরোয়া রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।